আপনি কি সারাদিন ক্লান্ত বোধ করেন? পেটে গ্যাস, ঠান্ডা কাশি, মাথা ব্যথাই কি সব? একটি গ্লাস গরম পানিতে দিন এক ইঞ্চি আদা স্লাইস বা এক চামচ আদার রস। পাঁচ দশ মিনিট দিয়ে ঢেকে রাখুন। লেবুর রস ও মধু যোগ করুন। চাইলে এক চিমটি হলুদ গুঁড়া দিয়েও নিতে পারেন। এই আদা চা হজম শক্তি বাড়ায়, গ্যাস আর বদহজম কমায়, সর্দি, কাশি ও গলার ব্যথা শান্ত করে, প্রদাহ কমায়, শরীরকে টক্সিন মুক্ত রাখে, হৃদয় ভালো রাখে, চাপ, কোলেস্টেরল ও রক্ত পরিচালন নিয়ন্ত্রণে সাহায্য করে, শক্তি ও মেজাজ বাড়ায়, স্বাস্থ্যের সুষম সমর্থন দেয়।
তবে কিছু ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। গর্ভবতী, কিডনি সমস্যা অথবা রক্ত পাতলা ওষুধ নেওয়া হলে আগে ডাক্তারের পরামর্শ নিন। বেশি পরিমাণে নয়, দিনে এক দুই কাপই যথেষ্ট। প্রাকৃতিক উপায়ে ক্লান্তি, সর্দি, কাশি ও পেটের সমস্যার প্রতিকার এক কাপ আদা চা ঝটপট শুরু করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।